Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব আমাদের দণ্ডবিধি এবং ফৌজদারি কার্যবিধি দুটো আইনেই বলা আছে সরকারের ক্ষমতা সম্পর্কে। তবে যদিও দুটো আইনে বলা আছে একই রকমের ক্ষমতা, তবে কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। তো সেই সূক্ষ্ম পার্থক্যটি আপনাদের সামনে তুলে ধরব। চলুন মূল আলোচনার দিকে এগোই। আমাদের দণ্ডবিধির ধারা চুয়ান্ন এবং পঞ্চান্ন, এই ধারায় সরকারের ক্ষমতা সম্পর্কে বলা আছে। অপরদিকে ফৌজদারি কার্যবিধির ধারা চারশো এক ও চারশো দুই, এই ধারাগুলোতেও সরকারের ক্ষমতা সম্পর্কে বলা আছে। তো দণ্ডবিধির চুয়ান্ন ধারা হলো যেখানে যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির এই মৃত্যুদণ্ডাদেশ সরকার তার ক্ষমতা বলে হ্রাস করে দণ্ডবিধির অধীনে অন্য কোনো দণ্ডে দণ্ডিত করতে পারে বা রূপান্তরিত করতে পারে। অপরদিকে পঞ্চান্ন ধারা দণ্ডবিধির এই পঞ্চান্ন ধারায় বলা আছে যে সরকার তার ক্ষমতা বলে যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস করে বিশ বছর কারাদণ্ড প্রদান করতে পারে। আচ্ছা, ভগ্নাংশের হিসাবে কারাদণ্ড হলো তিরিশ বছর। তো সরকার তার ক্ষমতা বলে এই যাবজ্জীবন কারাদণ্ডকে হ্রাস করে বিশ বছরে উপনীত করতে পারে। এই হলো সরকারের ক্ষমতা দণ্ডবিধির অধীনে চুয়ান্ন এবং পঞ্চান্ন ধারা। অপরদিকে আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা চারশো এক, এই ধারায় সরকার তার ক্ষমতা বলে একজন দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ডাদেশ স্থগিত করতে পারে, মওকুফ করতে পারে। তো মনে করেন যে মিস্টার এক্স নামক একজন দণ্ডপ্রাপ্ত আসামি, সে সরকারের কাছে যদি ক্ষমা প্রার্থনা করে আবেদন করে, তবে সে আবেদনের প্রেক্ষিতে সরকার তার কারাদণ্ড স্থগিত বা কারাদণ্ড মওকুফ করে তাকে মুক্তি বা খালাস প্রদান করতে পারে। আবার আমাদের দেশে যখন কোনো জাতীয় দিবস আসে, মনে করেন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এরকম যে জাতীয় দিবসগুলো আছে, এই জাতীয় দিবস উপলক্ষেও সরকার অনেক দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড মওকুফ করে, মুক্তি দেয়, খালাস দেয়। তো দেখুন সূক্ষ্ম পার্থক্যটা। এই ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারা অনুযায়ী সরকারের যে ক্ষমতাটা আছে খালাস দেওয়া বা মুক্তি দেওয়ার, এই ক্ষমতাটা কিন্তু দণ্ডবিধির অধীনে চুয়ান্ন এবং পঞ্চান্ন ধারায় কিন্তু নেই। চুয়ান্ন পঞ্চান্ন ধারায় কিন্তু সরকার কোনো আর দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড মওকুফ করে খালাস বা মুক্তি দিতে পারে না, আবার স্থগিতও কিন্তু করতে পারে না। তো এবারে আসি ধারা চারশো দুই ফৌজদারি কার্যবিধির অধীনে। তো এই চারশো দুই ধারা CrPC, এই ধারার অধীনে সরকারের ক্ষমতা আনলিমিটেড, যেখানে চুয়ান্ন এবং পঞ্চান্ন ধারা দণ্ডবিধির চুয়ান্ন এবং পঞ্চান্ন ধারায় সরকারের ক্ষমতা হলো লিমিটেড, সীমিত।
সে জায়গায় বিপরীত ফৌজদারি কার্যবিধির চারশো দুই ধারায় সরকারের ক্ষমতা হলো আনলিমিটেড। তো আনলিমিটেড কীরকম? যেমন এই চারশো দুই ধারা CrPC অনুযায়ী সরকার মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আসামি, কোনো যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি অথবা সশ্রম কারাদণ্ডে দণ্ডিত কোনো আসামির এই দণ্ড রদবদল করতে পারে, মওকুফ করতে পারে। তো মনে করুন যে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত যেই অপরাধী আছে তার এই মৃত্যুদণ্ডাদেশ হ্রাস করে সরকার দশ বছর কারাদণ্ডে উপনীত করতে পারে। আবার সাত বছরের কারাদণ্ডপ্রাপ্ত যে আসামি আছে তার এই সাত বছর এই কারাদণ্ডাদেশ মওকুফ করে বা কিছুটা হ্রাস করে তিন বছরে উপনীত করতে পারে। তো এখানে আপনাদের একটা তথ্য দিয়ে রাখছি, মনে রাখবেন যে যাবজ্জীবন কারাদণ্ড সব সময় সশ্রম হবে, কখনোই বিনাশ্রম হবে না। যাবজ্জীবন কারাদণ্ড মানেই আলাদা করে বলতে হবে না যে সশ্রম, এটা অটোমেটিক, বিনাশ্রম কিছুতেই হবে না, এটা অটোমেটিক সশ্রম কারাদণ্ড। তো এই হলো আজকের পূর্ণাঙ্গ আলোচনা ফৌজদারি কার্যবিধির অধীনে ধারা চারশো এক ও ধারা চারশো দুই এবং অপোজিট দণ্ডবিধির অধীনে ধারা চুয়ান্ন এবং ধারা পঞ্চান্ন, এই দুটো আইনের মধ্যকার কিছু সূক্ষ্ম পার্থক্য। তো কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আপনারা বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়ারি পরীক্ষার্থীরা আছেন, আশা করি যে আপনাদের এই এই টপিক থেকে যদি কোনো এমসিকিউ প্রশ্ন চলে আসে তাহলে কারো কোনো উত্তর মিস হবে না, সবাই সঠিক উত্তর প্রদানে সক্ষম হবেন। আর যদি লিখিত পরীক্ষাতেও প্রশ্ন চলে আসে তবে ইনশাল্লাহ আপনারা সবাই লিখিত পরীক্ষাতেও বিস্তারিতভাবে লিখতে সক্ষম হবেন। তো আজ বিদায় নিচ্ছি, আর যেতে যেতে বলে যাচ্ছি যে অবশ্যই দণ্ডবিধি এবং ফৌজদারি কার্যবিধি দুটো আইন পাশাপাশি রেখে দণ্ডবিধির চুয়ান্ন পঞ্চান্ন ধারা এবং ফৌজদারি কার্যবিধির চারশো এক ও চারশো দুই ধারা নিজে নিজে স্টাডি করবেন, নোট করবেন, ইনশাল্লাহ আপনার জ্ঞান আরও বৃদ্ধি পাবে। তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।